আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের নির্বাচনী প্রচারণা ট্রেন চালু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নির্বাচনী প্রচার অভিযান পুরোদমে শুরু করেছে এবং নানাজন নানাজনের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ করে যাচ্ছে, নানা রকমের ভোটারদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে এবং একটা প্রতিশ্রুতি আমরা দেখতে পেয়েছি। আমরা আগামী বারো তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি বারো তারিখ পর্যন্ত যেহেতু নির্বাচন প্রচারণা চলবে, এই প্রচারণা নানা রকমের যেই প্রতিশ্রুতিগুলো সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করব এবং তারই অংশ হিসেবে আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি। এবং একটা বক্তব্য সামনে এসেছে তারেক রহমানের, তিনি বলেছেন বিএনপি সরকার গঠন করলে, মানে বিএনপি যদি সরকার গঠন করতে পারে, বিএনপি সরকার গঠন করবে, সেটাই জনসমাজে বর্তমানে খুব বেশি করে লোকজন সেটা বিশ্বাস করে। তাহলে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে যে কোনো মূল্যে দুর্নীতির টুটি চেপে ধরা হবে, দুর্নীতির টুটি চেপে ধরা হবে। অতীতের ইতিহাস কি বলে, বাংলাদেশের দুর্নীতি কখনো কেউ কি কমিয়েছে, কমাতে পেরেছে নাকি বেড়েছে দিন দিন? একটা সময় ছিল বাংলাদেশের লোকজন খেতে পারতো না, অভাব অভিযোগ ছিল, তখনও দুর্নীতি হয়েছে। শেখ মুজিবুর রহমান তার ছেলের বিয়ে দিয়েছে, মেয়ের বিয়ে দিয়েছে, রাজকীয় উপায়ে বিয়ে দিয়েছে, ফাইভ টানতো চেয়ারে বসে বসে বাংলাদেশের লোকজন বাসন্তী নেটের শাড়ি পরে দুর্ভিক্ষে লাশ পাওয়া যেত। সুতরাং আমরা দেখতে পাইছি ওই চরম খারাপ অবস্থায় বাংলাদেশের রাজনীতিবিদরা দুর্নীতি করেছে। শেখ মুজিবুর রহমান বলেছিল সবাই পায় টাকার খনি, আমি পেয়েছি চোরের খনি। সে তার কম্বলটা পর্যন্ত পায়নি। বাংলাদেশে এত এত সাহায্য এসেছিল যুদ্ধ পরবর্তীতে যে সে একটা কম্বলও পর্যন্ত সে পায়নি। কম্বল চোর, চিনি চোর, আদা চোর, লবণ চোর। এরশাদ সরকারের সময় চিনি চোর ছিল, আন্দালিব রহমান পার্থের বাবাকে চিনি চোর বলা হতো। তারপরে তো আমরা দেখছি খাম্বার কাহিনী দেখছি, তারপরে আমরা দেখছি সতেরো বছরের ফ্যাসিজম দেখছি, তারপরে আমরা বাংলাদেশ পরপর দুর্নীতিতে তিন চারবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, পাঁচবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে। সেটা বিএনপি ক্ষমতায় ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। মানে সরকারের প্যারালাল একটা সরকার ছিল, হাওয়া ভবন, খাম্বা, এরকম অনেক কিছু কিন্তু ছিল। আর হাসিনা তো সেটাকে একটা কাল্পনিক ওই পর্যায়ে নিয়ে গেছে, যেটাকে বলা হয় মানে যেটার সাথে কোনো তুলনাই হয় না, শিল্পের পর্যায়ে নিয়ে গেছে দুর্নীতিকে। সে সতেরো বছরের ফ্যাসিজম তৈরি করেছে। সুতরাং দুর্নীতির টুটি চেপে ধরতে হলে কি করতে হবে? শাসনতন্ত্রের মধ্যে পরিবর্তন আনতে হবে। মন্ত্রী এমপি যাদেরকে বানাচ্ছে তাদেরকে সৎ হতে হবে। কোটিপতি ক্লাব, বর্তমানে যে মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ, বর্তমানে যেই মনোনয়ন যারা পেয়েছে তারা কোটিপতি ক্লাব, তারা নির্বাচিত হবে, তারা কোটিপতি ক্লাব তৈরি করবে, তারা এক কোটি টাকা খরচ করবে, দশ কোটি টাকা ইনকাম করবে।
দেখতে পেয়েছি মনোনয়নের মধ্যে বিশাল একটা ঋণ খেলাপি অংশ আছে, বিশাল একটা কোটিপতি শ্রেণী আছে, বিশাল একটা এলিট ক্লাস আছে যারা ব্যাংক থেকে টাকা নিয়ে লুটপাট করে। আর এই জিনিসটা জনস্রোতে মানে খুব বেশি প্রচলিত আছে যে বাংলাদেশের বর্তমানে ব্যবসায়ী সমাজরা নির্বাচনে মনোনয়ন বেশি দিয়েছে এবং ঋণ খেলাপিদেরকে বেশি করে মনোনয়ন দিয়েছে বিএনপি। এই যে ঋণ খেলাপি যারা আছে তারা টাকাটা কীভাবে ইনকাম করবে? তারা আবার চুরিদারি বাটপারি করে বাংলাদেশের ব্যাংকগুলোকে আবার খালি করে দিবে এবং জনগণের লাল সুতো বের করে দিয়ে জনগণকে প্রতারিত করে তারা তাদের শীষমহল, তাদের তাজমহল তারা সেগুলো তৈরি করবে। সুতরাং তারেক রহমান এই যে বললো যে কোনো মূল্যের দুর্নীতির টুটি চেপে ধরবে, আইন সবার জন্য সমান। তাহলে আইন যদি সবার জন্য সমান হয় তাহলে বাংলাদেশের সংসদে সবার জন্য সমান অংশগ্রহণ নাই কেন? সবাই শুধু ব্যবসায়ী কেন? সবাই শুধু ব্যবসায়ী কেন? বাংলাদেশের বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষের প্রতিনিধিত্ব সংসদে সমান হারে থাকা উচিত। শিক্ষক, বুদ্ধিজীবী, engineer, doctor, professor, M B A, প্রজন্ম একাত্তর, মুক্তিযোদ্ধা, সবাই সমানভাবে সেখানে থাকা উচিত, সমান প্রতিকারে থাকা উচিত এবং এমন লোকদের বেশি করে নিয়ে আসা উচিত যারা কয়েকটা সেগমেন্টে একসাথে আছে, যারা পড়াশোনাতেও আছে, ইঞ্জিনিয়ারিংয়েও আছে, এমবিএতেও আছে, শিক্ষকতাতেও আছে, মানে একই জন অনেক কিছু কাভার করেছে, ত্যাগের দিক থেকেও আছে। সুতরাং তাদেরকে বাদ দিয়ে যদি তারেক তার মনোনয়ন পরিষদ তৈরি করে, নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে তৈরি করে অথবা মন্ত্রী পরিষদ তৈরি করে, সেখানে সে আইনের শাসন কিভাবে তৈরি করলো? সে তো কোনো কিছু শুরু হওয়ার আগেই সে বেআইনি কাজ শুরু করেছে, কথায় কথায় সব কিছু করে ফেলছে। প্রতিদিন এরকম হাজার হাজার কথা মারা দেখবেন। গতকালকে মানে একটা কথা বলেছিল, আমরা অল্প কিছু জিনিসের মধ্যে ফোকাস করতে চাই, আমরা অনেক কিছু একসাথে করতে চাই না। আমি সেক্ষেত্রে একটা কথা বলেছিলাম, বাংলাদেশে শুধু গণতন্ত্রটাই প্রতিষ্ঠা করেন, আপনি যে এটার মধ্যেই বলে ফেলেছেন যে দুর্নীতির টেপটে চুপি ধরবো, আইনের শাসন প্রতিষ্ঠা করব, অপরাধীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব, তিন তিনটা কাজ করে ফেলছেন। আপনি শুধু একটা কাজ করেন, সৎ এবং যোগ্য লোককে নেতৃত্বে নিয়ে আসেন। আপনি চোরদেরকে দিয়ে ক্লিপ্টোক্রেসি তৈরি করবেন, চোররা কখনো সাধু লোককে ক্ষমতার কাছে যেতে দিবে না, চোররা চোরদের কোনো রকমের সাজা দিবে না, চোরের রাজ্যে সাধুরা মৃত্যুদণ্ড পাবে। আপনি ক্লিপ্টোক্রেসি তৈরি করছেন, চোরতন্ত্র তৈরি করছেন, চোরদেরকে দিয়ে রাজত্ব প্রতিষ্ঠা করছেন। তাহলে যেটা চোরদেরকে দিয়ে এখানে রাজত্ব প্রতিষ্ঠা করছেন, সেখানে আপনি এগুলো কি বলছেন যে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, দুর্নীতির টুটি চেপে ধরবেন, সবার জন্য আইন সমান হবে, মানুষের সাথে প্রতারণা আর কত দিবেন? একটু কথাবার্তা যেগুলো বলেন সেগুলো আগের কথার সাথে পরের কথা, আপনি যে কথাগুলো বলেন সেগুলো বিশ্বাস করেন না, এটা হচ্ছে কথা। অন্যদিকে জামাত কি বলেছে? জামাত বলেছে যে আমরা কোনো প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা প্রতিশ্রুতি দিতে চাই না।
মানে বিএনপি তো প্রতিশ্রুতি নানা কিছু প্রলোভন দেখাচ্ছে, জামাত বলেছে আমরা সৎ এবং যোগ্যতা সম্পন্ন লোকদেরকে দিয়ে একটা সরকার প্রতিষ্ঠা করব, যেখানে বাংলাদেশ এগিয়ে যাবে। প্রতিশ্রুতির বন্যা আমরা ভাসাবো না বাংলাদেশকে। খুব বিজ্ঞ জনচিত কথাবার্তা, যেটা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হয়তো সুন্দর একটা পরিকল্পনার কথাই বলে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।